নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে হলুদ, লবণ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। এরপর একটি কড়াই গরম করে তাতে সর্ষের তেল এবং সাদা তেল গরম করে নিতে হবে। আপনারা চাইলে শুধু সর্ষের তেল অথবা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তারপর কিছু মশলা পেস্ট করে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা, আদা, টমেটো মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আদার পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে ঝোল থেকে আদার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এরপর তেল যখন খুব গরম হয়ে যাবে তখন রুই মাছগুলো একে একে ভেজে নিতে হবে। রুই মাছগুলো এপিট ওপিট করে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখতে হবে। এরপর ঝোলের জন্য কড়াতে যে তেল বেঁচেছিল সেই তেলে শুকনো লঙ্কা, কালো জিরে এবং একটু লবণ দিয়ে ভাজতে হবে। লবণ এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে লবণ দেওয়ার কারণ যাতে পরবর্তীতে মশলাটা যখন দেওয়া হবে তখন যাতে ছিটে না আসে। এরপর এগুলো সামান্য ভেজে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলা দেওয়ার সময় আঁচটা একটু কম রাখবেন।
মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং হলুদ দিয়ে ভালো করে মশলা ভাজতে হবে, একদম যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ। মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন মিক্সিতে যে মশলা লেগেছিল তাতে জল দিয়ে সেই মশলা ধোয়া জলটা কড়াইতে দিয়ে দিতে হবে। তারপর কেটে রাখা কয়েক পিস টমেটো উপর দিয়ে দিয়ে দেবেন। এরপর আবার মশলাটাকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে দেবেন, তবে আপনারা যেটুকুন ঝোল খেতে চান সেটুকুন দিলেও হবে। জল দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে দেবেন। এরপর অনেকক্ষণ পর যখন ঝোল ফুটতে শুরু করবে তখন মাছগুলো একে একে দিয়ে মিডিয়াম আঁচ করে দেবেন, তাহলে মাছগুলোতে ভালো করে ঝোল ঢুকে যাবে। শেষে ঝোল যখন ফুটে যাবে তখন ঝোলে কুচি কুচি করে রাখা ধনে পাতা ছিটিয়ে ঝোল নামিয়ে নেবেন। ব্যাস, আমাদের রুই মাছের ঝোল রেডি। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।